জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার রতনপুর গ্রামের সন্তান গত বছরের জুলাইয়ে ছাত্র জনতা আন্দোলনে শহীদ হওয়া মোহাম্মদ নজিবুল সরকার বিশালের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার কবর জিয়ারত ও দোয়া মাহফিলের আয়োজন করেছেন উপজেলা প্রশাসন। মঙ্গলবার পাঁচই আগস্ট সকাল সাড়ে আটটায় পাঁচবিবি উপজেলার সীমান্তবর্তী রতনপুর গ্রামে শহীদ বিশালের কবর জিয়ারত করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রোমানা রিয়াজ। এ সময় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শহীদের কবরে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পরে তার আত্মার মাগফিরাত কামনায় সূরা ফাতিহা পাঠ এবং দোয়া ও মোনাজাত করা হয়। শহীদ বিশাল এক বছরের স্মৃতি দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে জয়পুরহাট শহরে ছাত্র জনতার চলমান আন্দোলনে অংশ নিতে গিয়ে শহীদ হন মোহাম্মদ নজিবুল সরকার বিশাল। এক বছর পর আজ তাকে স্মরণ করে গভীর শ্রদ্ধা জানালেন উপজেলা প্রশাসন, রাজনৈতিক নেতৃবৃন্দ ও স্থানীয় জনগণ। মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আগে সোমবার চার চৌঠা আগস্ট জোহরের নামাজের পর পাঁচবিবি উপজেলা মডেল মসজিদে শহীদ বিশালের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিল মাহফিলে শতাধিক ব্যক্তি অংশ নেন।